পরীক্ষার হলে গিয়ে দেখি যে পাশের সিটে একটা মেয়ে বসে আছে। গেট আপ সেট আপ দেখে মনে হলো যে ধনির আদুরে কন্যা। তো যাই হোক, স্যার খাতা দিল, প্রশ্ন দিল, লেখা শুরু করলাম। আমার আবার রচনাটা কমন পড়ে না, রচনাটা এসেছে গরিবের আত্মকাহিনী। তো ভাবলাম পাশের জন এটা দেখা লিখি। তো উনিও লেখা শুরু করছে, আমিও দেখা শুরু করছি। উনি লিখতেছে গরিব মানে হচ্ছে গরিব, আমিও লিখলাম যার বাবা মাও গরিব, ছেলে মেয়েও গরিব, যাদের পরিবারে চারটা পাঁচটা কাজের বুয়া থাকে তারাও গরিব, যাদের দুই একটা BMW গাড়ি থাকে ভাঙাচুরা পুরাতন, যাদের ছেলে মেয়েদের আইফোন থাকে পুরাতন মডেলের, তারা হচ্ছে গরিব, তারা আসলেই গরিব। তারপর আমি আমার পকেট থেকে ফোনটা বের করে বেঞ্চের উপরে রাখলাম। বললাম, আপু এটা আমার ফোন, অ্যান্ড্রয়েড ফোন, অনেক পুরাতন মডেলের। তাহলে আমি কি ফকিন্নি? আমি কি ফকিন্নি?